রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। শনিবার ছয় সেপ্টেম্বর তিন রাশির এবং চারটি নামের ব্যক্তির লটারী প্রাপ্তি ঘটতে চলেছে। এই তিনটি রাশি এবং চারটি নামের ব্যক্তির মধ্যে আপনার রাশি কিংবা আপনার নামের অক্ষর রয়েছে কিনা তা জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল শনিবার মা কালীর বিশেষ আশীর্বাদ থাকছে, শনি মহারাজেরও আশীর্বাদ থাকছে, বজরংবলীরও আশীর্বাদ থাকছে। আগামীকাল দিনটিতে অর্থাৎ ছয় সেপ্টেম্বর এই তিন রাশির এবং চারটি নামের ব্যক্তির নিশ্চিত লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবেই ঘটবে। তাদের ক্ষেত্রে শুভ সময়, অশুভ সময়, রাহুকাল, কোন সময়টা তাদের রাশিভিত্তিক এবং নামের অক্ষর অনুযায়ী শুভ, সেই সময়টিও জানাবো। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আবারও একটিবার বলবো, যারা নতুন হয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন। আগামীকাল শনিবার রাহুকাল সময়টি থাকছে সকালবেলা নটা দশ মিনিট থেকে শুরু করে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। লক্ষ্য রাখুন সময়টি সকালবেলা নটা দশ মিনিট থেকে শুরু করে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। যে সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান কোনো মতেই করবেন না। তিথি রয়েছে চতুর্দশী তিথি, ধনিষ্ঠা নক্ষত্র, রাত্রি এগারো এগারোটা থেকে শতভিষা নক্ষত্র লাগছে। যোগ থাকছে অতিগুণ্ড যোগ এবং এবং সুকর্মা যোগ। অতিগুণ্ড যোগ এবং সুকর্মা যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেটির জন্য পাশাপাশি থাকছে রবি যোগ। রবি যোগ শুরু হচ্ছে সকালবেলা ছটা দুই মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা এগারোটা পর্যন্ত রবিযোগ থাকছে, অর্থাৎ সারাদিন আপনারা রবিযোগ কিন্তু পাচ্ছেন। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে যে সময়টা আপনাদের পূজা কিংবা ঈশ্বরের কাছে প্রে করার জন্য, মনের ইচ্ছা আশা প্রকাশ করার জন্য যে মুহূর্ত, যেটা আপনাদের প্রার্থনা ঈশ্বরের কাছে ডাইরেক্ট পৌঁছায়, সেই সময়টি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা তিরিশ মিনিট থেকে শুরু করে ভোরবেলা চারটা তিরিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। ভোরবেলা চারটা তিরিশ মিনিট থেকে সকাল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত, ষোলো মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে যে বাকি শুভ মুহূর্তগুলি, অর্থাৎ অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর দুটো ছাব্বিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো ছাব্বিশ মিনিট থেকে শুরু করে তিনটে পনেরো মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা পর্যন্ত গোধূলি মুহূর্ত থাকছে। এবং আপনাদের ক্ষেত্রে অমৃতকাল সময়টি শুরু হচ্ছে বেলা বারোটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো তেইশ মিনিট পর্যন্ত অমৃতকাল রয়েছে। রবিযোগ যেটি আমি জানালাম সকাল ছটা থেকে শুরু করে রাত্রি এগারোটা পর্যন্ত রবিযোগ থাকছে। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং নামের অক্ষর অনুযায়ী শুভ সময়, যে সময়গুলোই আপনারা কাজে লাগাতে পারবেন। যারা এই সময়টিতে ব্যর্থ হবেন কিংবা আপনারা সময়ের অভাব কিংবা আপনারা কাজে কর্মে ব্যস্ত থাকার জন্য সময়টি মিস করে গেছেন, তাদের ক্ষেত্রে বলবো এক্সট্রা যে সময়গুলি আমি আপনাদেরকে জানলাম, শুভ সময়গুলি, অভিজিৎ মুহূর্ত, বিজয় মুহূর্ত, প্রভু মুহূর্ত, গোধূলি মুহূর্ত, সেই সময়গুলিও আপনারা কাজে লাগাতে পারেন। অমৃতকাল, এগুলো সমস্তটাই কাজে লাগাতে পারেন। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তির কথা জানাবো, প্রথমে যাব নামের চারটি ব্যক্তি যাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবে। নাম্বার ওয়ান ব্যক্তি সেটি হচ্ছে আপনাদের টি। টি দিয়ে যাতে নামের প্রথম অক্ষর শুরু, তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের শুভ সময় শুরু হচ্ছে এগারোটা দশ মিনিট থেকে শুরু করে সকাল এগারোটা দশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের ইউ। ইউ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। তাদের শুভ সময়টি থাকছে দুপুরবেলা একটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে দুটো তেইশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে নামের ব্যক্তির কথা জানাবো সেটা হচ্ছে সি। সি দিয়ে ইংরেজি প্রথম লেটার যাদের সি দিয়ে নামের প্রথম অক্ষর শুরু, তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তাদের ক্ষেত্রে যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা আঠাশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত সময়টা খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে নামের ব্যক্তির কথা জানাবো সেই নামের ব্যক্তির নাম হচ্ছে আপনাদের এন। এন দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের আগামীকাল দিনটিতে লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। তাদের ক্ষেত্রে যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে আপনাদের দুপুরবেলা একটা দশ মিনিট থেকে শুরু করে তিনটে পর্যন্ত সময়টা খুবই শুভ। এবার জানাবো তিনটি রাশির নাম। নাম্বার ওয়ান যে রাশির আগামীকাল দিনটিতে লটারির প্রাপ্তি ঘটবে সেটি হচ্ছে আপনাদের কর্কট রাশি। কর্কট রাশির শুভ সময়টি থাকছে সন্ধেবেলা ছটা ছয় মিনিট থেকে শুরু করে আটটা তিন মিনিট পর্যন্ত সময়টা শুভ। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। শুভ সময়টি থাকছে আপনাদের সকালবেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর একটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের বিকেলবেলা তিনটে ছাব্বিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চার মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আগামীকাল শনিবার এই তিনটি রাশি এবং এই চারটি নামের ব্যক্তির নিশ্চিত লটারির প্রাপ্তি ঘটবেই ঘটবে। তবে সর্বোপরি আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় রাহুর প্লেসমেন্ট ভালো থাকা দরকার রয়েছে। রাহু যদি খারাপ থাকে প্রাপ্তি নাও বা ঘটতে পারে কিংবা একটুর জন্য কিন্তু মিস হয়ে যেতে পারে। তাই তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, ভালো ফল নিশ্চিত পাবেনই পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। রাধে রাধে।